Happy birthday to you. Happy birthday to you.
আজকের দিনটা অন্যরকম।
পার্বতীর জন্মদিন, ভেরি স্পেশাল ডে। তার সাথে আমাদের আজকে টেলিকাস্ট, ফার্স্ট টেলিকাস্ট।
আমরা সবাই দেখবো, ঠিক আছে, সবাই দেখবো। এদিকে হাই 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 দাও। এই যে আমাদের পারভিন, আপনার কিছু বলার আছে সবার সবার উদ্দেশ্যে?
আরো নেক্সট চারটে বার্থডে আমি এই
পার্বতী ওইদিকে তো, পার্বতী ওইদিকে তো। চলো
আজকে আমাদের পার্বতীর বার্থডে।
দাদা হাই, দাদা হাই। দেখো এদিকে আমাদের ম্যাম দেখো কি মন দিয়ে পড়ছে, দেখো কি মন দিয়ে পড়ছে। আমাদের দাদা এসে গেছে।
এই তুমি তোমার
ওইটা ওইটা
বলছি তোরা শুরু কর, আমি আসছি।
ডিভোর্স ডিভোর্স।
ওটা না, ওটা আলাদা করে দে।
পার্বতী এ নাও, খাও পার্বতী, পার্বতী।
চকলেটটা আছে
তুমি খাই ও
है दिल लाया है बहार, अपनों का प्यार क्या कहना।
मिले हम छलक उठा।
মানে এই দৃশ্যটা টেলিভিশনে কেউ দেখতে পাবে না।
এই দৃশ্যটা টেলিভিশনে কেউ দেখতে পাবে না, কিন্তু বড় বোন খাবে না ভেজ আজকে।
হ্যাঁ, এই দৃশ্য মানে বাঁধিয়ে রাখার মতন দৃশ্য।
বাঁধিয়ে রাখার মতো একটা দৃশ্য।
হ্যাঁ, এই দৃশ্য আমরা দেখবো না।
खिले खिले चेहरों से आज घर है मेरा, गुले गुलजार क्या कहना।
আচ্ছা আচ্ছা, এই রে, আচ্ছা কিছু বলার, কিছু বলবেন?
একটু একটু করে বাড়তে বাড়তে চার বছর পরে একটা ফুল গাছ দিয়ে দেবো।
আমরা সামনের বছর আরো বড় করে যেন কাটতে পারি।
একদম ভালো করে বলো, ভালো করে।
সবাই দাঁড়িয়ে যাও। হ্যাঁ, সেলফি হবে, একটা সেলফি হবে।
শুভ জন্মদিন, শুভ জন্মদিন,
শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন,
শুভ জন্মদিন, জন্মদিন, শুভ জন্মদিন, জন্মদিন।
তুই তোর মতো থাকলে সত্যি দরকার নেই।
আমি অনেকক্ষণ বাদে রিয়েলাইজ
চলো, next part, cut to floor. চলে যাও।
চলো এখন আবার ফ্লোরে।
है दिल लाया है बहार, अपनों का प्यार क्या कहना।
একটু আগে মেকআপ রুমে মেকআপ রুমে বার্থডে সেলিব্রেশন করা হয়েছে, এখন ফ্লোরে করা হবে। তো ওকে রাখতে যাচ্ছি পার্বতীকে।
খুশি কা খুমার।
পার্বতী চলো ফ্লোরে। তো আমাদের বার্থডে গার্লকে এখন নিতে এসেছি ফ্লোরে। চলো।
চলো আমাদের বার্থডে গার্ল যাচ্ছি না, বার্থডে গার্ল। তো কেমন লাগছে আজকে বার্থডে? আজকে কি প্ল্যানিং আছে বাড়ি?
অসাধারণ। নেক্সট ফোর ইয়ার্স বার্থডে আমি এখানে কাটাতে চাই।
আচ্ছা, বাড়িতে কি প্ল্যান আছে? চলো ফ্লোরে চলো, তারপরে কথা।
लाया है बहार अपनों का प्यार, क्या कहना।
এবারে কোলাবোরেশন আছে।
खुशी का खुमार क्या कहना।
हम तुम यूं ही मिलते रहे, महफिल यूं ही सजती रहे।
ওয়াম ও ওয়াম লাইট আসবে, দেখ দেখ।
সবাই আছে, রেডি?
এইটা জ্বালাও, এইটা জ্বালাতে হবে, এটা জ্বালাও।
দাদা তুমি যাও না, তুমি যাও দাদা, তুমি আসো।
আরে আরে যা,
আরে জ্বালাও এটা।
আরে আগুন দে, আগুন দাও, আগুন দাও।
ऐ दिल लाया है बहार, अपनों का प्यार क्या कहना।
मिले हम खुशी का खुमार, क्या कहना। खिले खिले चेहरों से आज घर है मेरा, गुले गुलजार, क्या कहना। खिले खिले चेहरों से आज घर है मेरा, गुले गुलजार, क्या कहना।
সো গাইস, আমাদের সেলিব্রেশন শেষ হয়ে গেছে, তো আমাদের এখন আবার শুটিং শুরু করতে হবে। তো আমরা কিভাবে মজা করে শুটিং করি তো তোমাদের দেখানোর জন্য তাই দুটো একটা ক্লিপ দিলাম, তোমরা দেখো আমরা কত সুন্দর কত আনন্দ সহকারে আমরা শুটিং করি। এবং আজকেই আমাদের প্রথম টেলিকাস্ট, তো আমরা এরপরে আমরা সবাই একসাথে মিলে টেলিকাস্ট দেখব।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
गोलमाल है भाई, सब गोलमाल है।
তো চলো গাইস, এখন আমাদের শুটিং শেষ হয়ে গেছে, তো এখন আমরা দেখব টেলিকাস্ট। যেহেতু আজকে বলেছিলাম আজকে আমাদের প্রথম টেলিকাস্ট, তো সেই টেলিকাস্ট আমরা আজকে সবাই মিলে ফ্লোরে বড় টিভি লাগিয়ে দেখবো। তো চলো তোমরা আমাদের সাথে দেখবে।
চলো শুরু হয়ে গেছে তো।
কিন্তু কি ভেবেছো, রেশমি স্পোকেন ইংলিশ ক্লাস থেকে ছুটি নেবে? হ্যাঁ,
তাও ছুটি না নিয়ে লাভটা কি হচ্ছে শুনি? সেই আসছে যাচ্ছে আর ভ্যানের না পাচ্ছে। ওর থেকে ভালো না আই ইংরেজি স্পিক।
তা বেশ তো।